চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
Murshidabad District Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের ডাকে আজ বহরমপুর কোর্ট স্টেশন চত্বরে বিক্ষোভ অবস্থান ও ডেপুটেশনের ডাক দেওয়া হয়। তাদের মূল দাবি দাবার মধ্যে নসিপুর রেল ব্রিজ দিয়ে দ্রুত যাত্রীবাহী ট্রেন চলাচলের দাবিকে প্রাধান্য দেওয়া হয়। Murshidabad থেকে শিয়ালদাগামী বিভিন্ন ট্রেনের মান উন্নয়ন সহ বগি বাড়ানোর প্রস্তাবও তারা রেখেছেন। সমস্ত এক্সপ্রেস ট্রেনের মান উন্নয়নের পাশাপাশি তাদের প্রতিদিন চলাচলের দাবি রেখেছেন। কোভিড চলাকালীন খাগড়াঘাট স্টেশনের ওপর দিয়ে বিভিন্ন এক্সপ্রেস ট্রেনগুলি যেগুলি বাতিল করা হয়েছিল, সেগুলিকে পুনরায় চালু করার দাবি করেন তারা।
যখন লালু প্রসাদ প্রধানমন্ত্রী রেলমন্ত্রী ছিলেন, কোচের মান কিন্তু ভীষণ খারাপ এবং
সমিতির পক্ষ থেকে
আমাদের মূলত আজকে আমাদের অবস্থানটা এবং যে পূর্ব রেলের জেনারেল ম্যানেজারকে আমরা যে আজকে একটা স্মারকলিপি দেব, তার মূল আমাদের হচ্ছে নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে যাত্রীবাহী ট্রেন চালাতে হবে। কারণ আজকে 5 মাস হয়ে গেল, এটা আমাদের ভারতের প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদী এটা উদ্বোধন করেছেন, কিন্তু এখনো পর্যন্ত চললো না। অথচ আমি দেখতে পাই এবং আমরা সকলেই দেখতে পাই যে মালগাড়ি কিন্তু প্রতিদিন যাচ্ছে এবং যারা রেলের ডিআরএম এবং অন্যান্য অফিসার আছেন তাদের সেলুন গোনা কিন্তু যাতায়াত করছে। তাই আমরা চাচ্ছি যে Murshidabad এর অর্থনীতির সাথে যেহেতু আমাদের নসিপুর রেল ব্রিজ অঙ্গাঙ্গিভাবে জড়িত, আমরা চাই নসিপুর রেল ব্রিজ দিয়ে অবিলম্বে আমাদের যাত্রীবাহী ট্রেন চলাচল করুক। সেই সাথে এই বহরমপুর কিংবা Murshidabad জংশন থেকে দিল্লিগামী এবং উত্তরবঙ্গগামী ট্রেন দেওয়া হোক এবং অন্যান্য যে বিষয়গুলো আছে আমাদের ভাগীরথী এক্সপ্রেস, হাজারদুয়ারি এক্সপ্রেস এবং ধনে ধন্য এক্সপ্রেস, এই ট্রেনের মান খুব খারাপ, এইগুলো উন্নত মানের করা হোক, ধনে ধন্যকে প্রতিদিন চালানো করা হোক Murshidabad বাসীর জন্য। এরকম বিভিন্ন জায়গায় ফ্লাইওভারের কাজ বন্ধ হয়ে আছে, পঞ্চাননতলা আছে, বেলডাঙ্গা ভাবতা আছে, লালবাগ আছে, আপনার বেলডাঙ্গার বড়ুয়া আছে, এই ফ্লাইওভার গোনার কাজ অবিলম্বে সম্পূর্ণ করা হোক। এইরকম বিভিন্ন আরও দাবি নিয়ে সালার স্টেশনের দাবি আছে, ট্রেন গোনা বন্ধ করে দিয়েছে কোভিডের পর থেকে, সেই সমস্ত ট্রেন গোনাকে চালানো হোক। এই নিয়ে আজকে আমাদের স্মারকলিপি আমরা আজকে দেব। আমাদের সাথে আজকে Murshidabad District Chamber of Commerce and Industry থেকে আমরা আজকে যে আন্দোলন করেছি, তাতে বহরমপুরের বিভিন্ন বিশিষ্ট মানুষজন আমাদের আজকে এখানে আমন্ত্রিত আছে এবং আমাদের জেলার যে বিভিন্ন জায়গাকার ইউনিট, সেই ইউনিটের প্রতিনিধিরা আমাদের আজকে এই গণ অবস্থানে আমাদের উপস্থিত হয়েছে।
এভাবে যদি সমস্যা
আমরা লিখিত যেটা আজকে দেব জিএমকে, তাতে আমরা পরিষ্কার উল্লেখ করে দিয়েছি, যদি আমাদের এই দাবি পূরণ করা না হয়, আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন, বিশেষ করে আমরা রেল রোকোতে আমরা যেতে বাধ্য হব। আমরা এটা স্মারকলিপিতে উল্লেখই করে দিয়েছি। আমার নাম স্বপন কুমার ভট্টাচার্য, আমি সাধারণ সম্পাদক, Murshidabad District Chamber of Commerce and Industry.